তো সরস্বতী পূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি দক্ষিণ কলকাতার হালতু তারাপীঠ রিক্সা স্ট্যান্ডের একদম কাছে Swapan Rudra Pal স্টুডিওতে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন প্রতিমাগুলো কিন্তু চোখদানের কাজ হয়ে গেছে, এখন ফিনিশিং রঙের কাজ চলছে। তো চলুন কথা বলে সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো Swapan Rudra Pal স্টুডিওতে ঢুকতেই প্রথমেই এই প্রতিমাটি দেখাই। পদ্মের উপর দাঁড়ানো রয়েছে, বই রয়েছে, রাজহাঁস, হলুদ রঙের শাড়ি পরা, মাটির শাড়ি, মাটির গহনা, মাটির চুল, পুরোটাই মাটির কাজ হয়েছে। দেখতে পাচ্ছেন প্রতিমাটি, চোখ আঁকার কাজ হয়ে গেছে। এই হচ্ছে মায়ের অপরূপ সুন্দর মুখশ্রী, কত সুন্দর দেখুন প্রতিমাটি। তার পাশেই রয়েছে আরও একটি সুন্দর সরস্বতী প্রতিমা, রাজহাঁস রয়েছে, এদিকে বই রয়েছে, পদ্মের উপর দাঁড়ানো অবস্থায় রয়েছে। এখানেও কিন্তু হলুদ শাড়ি পরানো হয়েছে, মানে মাটির শাড়ি, হলুদ রং করা হয়েছে। এর উপর অন্যান্য কালার কম্বিনেশন হবে। মুকুটেও রং করা হয়নি এখনও। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর মায়ের পেছনে রয়েছে কিন্তু অনেক পদ্মফুল। এই হচ্ছে প্রতিমাটি। তার পাশেই দেখতে পাচ্ছেন আরও একটি সরস্বতী প্রতিমা রয়েছে, নিচে রয়েছে রাজহাঁস। এই হচ্ছে মা বসে আছেন, অসাধারণ লাগছে চোখ আঁকার পর। এই হচ্ছে মায়ের মুখশ্রী, দেখুন কত সুন্দর লাগছে মায়ের মুখশ্রী। এই হচ্ছে প্রতিমাটি। পাশেই রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা রাজহাঁসের উপরে দাঁড়ানো। এখানে কিন্তু হলুদ শাড়ির উপর লাল পার হয়েছে, আরও অন্যান্য কাজ হবে শাড়ির মাঝখানে অন্যান্য কালারের। এই প্রতিমাটিতেও কিন্তু মাটির চুল, মাটির গহনা, কত সুন্দর ডিটেলিং রয়েছে গহনায় দেখুন। এই হচ্ছে প্রতিমাটি। এখানে কিন্তু শিবের জটার মতন মায়ের চুল। এই হচ্ছে মা সরস্বতীর মুখশ্রী। আর রাজহাঁসের যে লেজটা উঠে গেছে, সেই লেজটা উঠে গিয়ে কিন্তু চালাটা হয়েছে। তার পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, পদ্মের উপর দাঁড়ানো রয়েছে, পাশে রাজহাঁস রয়েছে। এই প্রতিমাগুলো সবই দেখেছেন আগের ভিডিওতে, তখন রং করা ছিল না, মাটির কাজ হয়েছিল। দেখুন এখন কত সুন্দর লাগছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, চোখদানের পর অসম্ভব সুন্দর লাগছে। আর পেছনে একটি বিশাল বড় পদ্ম রয়েছে এই ব্যাকগ্রাউন্ডটাতে।
বিশাল বড় পদ্ম। এই হচ্ছে প্রতিমাটি। আর এপাশে রয়েছে পরপর দুটো সরস্বতী প্রতিমা। এখনও শাড়ি পরানো, গহনা পরানো, চুল, মুকুট এগুলো পরানোর কাজ বাকি রয়েছে দুটো প্রতিমারই। এই যে প্রতিমাটি আরেকটা, এর পেছনে একটা শাঁখ রয়েছে, চোখদান হয়ে গেছে এই প্রতিমাগুলোর। অন্যান্য অনেক কাজ বাকি রয়েছে এখনও। মেইন গেটের সামনে এখানে রয়েছে কত সুন্দর একটি সরস্বতী প্রতিমা, দেখুন কনসেপ্টটা কত সুন্দর। এখানে রাজহাঁস রয়েছে এদিকটাতে, এখানে রয়েছে কালিদাস, কালিদাস রয়েছে এখানে, দোয়াত, বই সব রয়েছে। আর এই হলো সরস্বতী প্রতিমাটি। এখানেও কিন্তু মাটির শাড়ি, মাটির চুল, মাটির গহনায় কাজ হয়েছে। কত সুন্দর মায়ের মিষ্টি মুখশ্রী দেখুন, দারুণ লাগছে। আর ওপরে চালায় রয়েছে একটি ময়ূর। এই ময়ূরটা পুরো চালাটাকে কভার করে আছে পেখম দিয়ে, লেজ দিয়ে আর কি। এই হচ্ছে সম্পূর্ণ প্রতিমাটি। এই প্রতিমাটি কিন্তু দারুণ। এর পাশেই রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। এখানে কিন্তু সরস্বতী প্রতিমার সাথে হাঁস তো রয়েছেই, রাজহাঁস, তাছাড়া গণেশ দেব রয়েছে। এই হচ্ছে গণেশ দেব, এই হচ্ছে মা সরস্বতী। এখানে মুখ চোখ আঁকা হয়ে গেছে, জাস্ট দেখাচ্ছি, ঢাকা রয়েছে যাতে ধুলোবালি না পড়ে। এই হচ্ছে মায়ের মুখ। আর পেছনে যে চালাটা করেছে পুরো একটা লাভ সাইনের মতন। আর এপাশে রয়েছে আরও একটি খুব সুন্দর সরস্বতী প্রতিমা। এই যে রয়েছে ময়ূর, বড় একটি ময়ূরের পিঠের উপর মা সরস্বতী বসে আছেন। এখানেও কিন্তু লাল পেরে হলুদ শাড়িতে কাজ হয়েছে। এখানে মাটির ফুল রয়েছে, পুরোটাই মাটির কাজ। আরও কাজ বাকি আছে রঙের, এখনও গহনায় রং হবে। এই পাশে রয়েছে রাজহাঁস, এখানটায় ময়ূর, এখানটায় রাজহাঁস। বিনা হাতে মা বসে আছেন, সে ময়ূরের পেখমটা মেলা রয়েছে, ওটাই হচ্ছে মায়ের চালচিত্র বা চালা। এই হচ্ছে মায়ের মুখশ্রী, অসম্ভব সুন্দর লাগছে মায়ের মুখশ্রী। পিছনটা পুরো ময়ূরের পেখম। আরও একটি সরস্বতী প্রতিমা রয়েছে পাশেই, এদিকে বই, এদিকে রাজহাঁস, পদ্মের উপর দাঁড়ানো। ম্যাক্সিমাম প্রতিমাই কিন্তু মাটির কাজ, পুরোটাই মাটির কাজ। দেখুন কোমর বন্ধনটা, এ হচ্ছে মাটির গহনা। বেগুনি রঙের একটা শাড়ি পরানো হয়েছে, মানে মাটির শাড়ি, বেগুনি রং হয়েছে, এর উপর আরও কাজ হবে, রঙের কাজ। এই হচ্ছে মায়ের মুখশ্রী, চোখ আঁকার পর। এই হচ্ছে চালা, চালার উপরেও কিন্তু দুটো ময়ূর রয়েছে। এই হচ্ছে প্রতিমাটি।
তাছাড়া এইদিকে রয়েছে বসা অবস্থায় মিডিয়াম সাইজের আরও দুটো সরস্বতী প্রতিমা, চোখদান হয়ে গেছে। এখানে কিন্তু চালাগুলো খুব সুন্দর, চালা এখনও রঙের কাজ বাকি আছে। এই দিকে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, রাজহাঁসের পিঠে দাঁড়ানো অবস্থায় রয়েছে। এখানে কিন্তু চোখদান হয়ে গেছে, কিন্তু শাড়ি, গহনা, মুকুট এগুলো পরানো বাকি রয়েছে। এপাশে রয়েছে আরও একটি সুন্দর সরস্বতী প্রতিমা, এখানেও কিন্তু রঙের কাজ ম্যাক্সিমামটাই হয়ে গেছে, হাঁসের পিঠে বসা অবস্থায় রয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। অপোজিটে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, এখানে তো শাড়ি পরানোর কাজ বাকি রয়েছে। আর এ পাশটাতে রয়েছে মিডিয়াম সাইজের, একদম ছোট নয়, মিডিয়াম সাইজের কিছু সরস্বতী প্রতিমা। এই প্রতিমাগুলো কিন্তু শাড়ি পরানোর কাজ এখনও বাকি রয়েছে, দেখতেই পাচ্ছেন। লাইন দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি পরপর। এই প্রতিমাটিরও চক্ষুদান হয়ে গেছে সম্ভবত, হ্যাঁ হয়ে গেছে। এ পাশে রয়েছে আরও একটি সুন্দর সরস্বতী প্রতিমা, পদ্মের উপর দাঁড়িয়ে আছেন। দুদিকে বড় বড় দুটো ময়ূর রয়েছে মা সরস্বতীর, এখানে চোখদান হয়ে গেছে। আর উপরে একটি পদ্ম রয়েছে। পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, রাজহাঁসের পিঠে দাঁড়ানো অবস্থায় রয়েছে, মিডিয়াম সাইজের প্রতিমা। এটাও কিন্তু পুরোটা মাটির কাজ। এই প্রতিমাটির চোখে ফিনিশিংয়ের কাজ চলছে, এ দাদা করছেন, দেখুন হয়ে গেছে, জাস্ট ফিনিশিং দিচ্ছে। এইদিকে আরও কিছু সরস্বতী প্রতিমা রয়েছে, তার মধ্যে এটি একটি পুরোটাই মাটির কাজ। চোখ আঁকার পর মায়ের মুখ কত মিষ্টি। তাছাড়া এইদিকে কয়েকটি সরস্বতী প্রতিমা রয়েছে। এই সরস্বতী প্রতিমাটি কিন্তু খুব সুন্দর, পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে একটা মিউজিক্যাল রিদিম দেওয়া রয়েছে। দেখুন পেছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর একটা রিদিম দেওয়া রয়েছে, মিউজিক্যাল রিদিম, খুব সুন্দর লাগছে। আর এখানে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, এ হচ্ছে পদ্মের উপর মায়ের বাপাটা দেওয়া রয়েছে, আর একটি বড় পদ্মের উপর বসার অবস্থায় রয়েছেন মা সরস্বতী। এ হচ্ছে মায়ের মুখশ্রী। অপোজিটে লাইন দিয়ে রয়েছে আরও কিছু সরস্বতী প্রতিমা। এই প্রতিমাগুলো শাড়ি পরানোর কাজ এখনও হয়নি, শাড়ি গহনা পরানো বাকি রয়েছে। এই পরপর রয়েছে পদ্মের উপর বসা। এদিকেও রয়েছে আরেকটি সরস্বতী প্রতিমা, এক এক করে দেখিয়ে দিচ্ছি। পরে রয়েছে আরও দুটি সরস্বতী প্রতিমা, তার মধ্যে একটি রাজহাঁসের পিঠে বসা অবস্থায় রয়েছে। কত সুন্দর আলতা পরা মায়ের পাগুলো। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা পদ্মের উপর বসা অবস্থায়।
এই ভেতর দিকে এই ফাঁকা জায়গাতে আরও কিছু সরস্বতী প্রতিমা রয়েছে, এগুলো জাস্ট সাদা রঙের কাজ চলছে। আর এই দিকটাতে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, পদ্মের উপর বসা, সাদা রঙের কাজ হয়ে গেছে। এবার অন্যান্য কালারের কাজ হবে, চোখ আঁকা হবে। আর এই দিকটাতে রয়েছে আরও সুন্দর একটি সরস্বতী প্রতিমা, এটা কমপ্লিট হলে কিন্তু দারুণ লাগবে। এই সামনে দেখতে পাচ্ছেন এখানে একটা টেবিল হবে, এই চারটে পায়া রয়েছে টেবিল, মানে সরস্বতী প্রতিমা যখন টিচার আর কি। এটাও কিন্তু পুরোটাই মাটির কাজ হয়েছে, মাটির গহনা, মাটির চুল, মাটির শাড়ি, দারুণ একটা কনসেপ্ট। তো এই ছিল Swapan Rudra Pal স্টুডিওর সরস্বতী প্রতিমা প্রস্তুতির আপডেটেড ভিডিও। তো কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি আজ এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।